হাই বন্ধুরা, আমি Sukanya, welcome to our channel. চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আশা করি তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে আজকের রেসিপিটা কী নিয়ে। হ্যাঁ, আজকের রেসিপিটা হলো নিরামিষ পনিরের ডালনা। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক কীভাবে নিরামিষ পনিরের ডালনাটা তৈরি করা হয়। আমি এখানে আমুলের একটা পনির নিয়েছি, সেটাকে কিউব করে কেটে নিয়েছি, আর তিনটে এখানে আমি আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার এই যে পুরো রান্নাটা আমি করব, পুরো রান্নাটা সাদা তেলেতেই হবে। তো আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর তোমরা সাদা তেলটা দিয়ে গরম হওয়ার পর কিছুটা পরিমাণ এক চিমটে মতন লবণ তেলটাতে দিয়ে নেবে। তাতে পনিরগুলো যখন তোমরা ভাজবে তখন পনিরগুলোর মধ্যে সল্টটা অ্যাবসর্ব হবে, পনিরগুলোর একটু আলাদাই টেস্ট হবে। সেই কারণে আমি সাদা তেলটার মধ্যেই একটু লবণ দিয়ে নিলাম। এরপর তেলটা খুব তেতে গেলে তার মধ্যে কেটে রাখা কিউব করে পনিরগুলোকে দিয়ে নেব। আর ওয়েট করব যতক্ষণে একটা সাইড ব্রাউন কালার না হচ্ছে। পনিরগুলোকে ফিফটি পারসেন্ট ভেজে আমি তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ তেল আমি অ্যাড করব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর ফোড়ন হিসেবে আমি এটাই দেবো সাদা জিরে আর দুটো তেজপাতা দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলে একটু দেখবে যখন মশলাটা ভেজে এসছে ব্রাউন কালার হয়ে গেছে, তখন তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আমি এখানে আলুগুলোকে লালচে ব্রাউন কালার করে নিয়েছি, মানে ফিফটি পার্সেন্ট মতন আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি কড়া থেকে নামাবো না, কড়ারই সাইডে দিয়ে তার মধ্যে আমি এখানে যে পেস্টটা ইউজ করছি, আদা কিছুটা পরিমাণ বেটে নিয়েছি, একটা গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। নিরামিষ পনিরের ক্ষেত্রে এই মশলাটাই ইউজ করা হয়ে থাকে। আর আমি এই মশলাটা ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এই মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে এই মুহূর্তে কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, একটু নাড়াচাড়া করব যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আদাটার কাঁচা গন্ধটা চলে গেলে এরপর আমি এখানে একে একে গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করব। প্রথমে আমি এখানে টু টেবিল স্পুন হলুদ গুঁড়ো ব্যবহার করছি। তোমরা যেমনি পরিমাণে পনির বা আলু নিয়েছো সেই পরিমাণে তোমরা এখানে মশলাটা ব্যবহার করবে। আমি এখানে সবগুলো মশলা টু টেবিল স্পুন করে নিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করিনি, তোমরা চাইলে অপশনাল করতে পারো কালারের জন্য। ধনে গুঁড়ো টু টেবিল স্পুন, শুকনো লঙ্কার গুঁড়োটা শুধু আমি এখানে ওয়ান টেবিল স্পুন ব্যবহার করেছি, কারণ ঝাল খুব একটা রাখিনি, যেহেতু কাঁচা লঙ্কা পড়ছে সেই কারণে ঝালটা আমি এখানে গুঁড়ো লঙ্কাটা কম ইউজ করেছি। এরপর আমি এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি টেস্টের জন্য কিছুটা পরিমাণ চিনি। চিনিটা দেওয়াটা এই কারণেই তরকারিতে দরকার, তাই তরকারি পুরো স্বাদটাকে চেঞ্জ করে যায়। জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর কষিয়ে নিতে হবে। আর মশলাটা ততক্ষণ তোমাদের কষাতে হবে যতক্ষণ দেখবে না টমেটোটা গলে গেছে আর তরকারিটা থেকে তেল না ছেড়ে দিচ্ছে, ততক্ষণ তোমাদের মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আশা করবো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে, আর মশলাটা দেখে দেখো কি সুন্দর তেল ছেড়ে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর ভেজে রাখা পনিরগুলোকে আমি তরকারিটার মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেবো, মশলাটা যাতে পনিরও অ্যাবজর্ব হয়। এরপরে আমি পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দেবো, খুব একটা জল বেশি দেবো না, জলটা রাখবো আমি এখানে মেজারমেন্ট নিয়েছি এক কাপ মতো, এক কাপের একটু বেশি দেবো। দিয়ে আমি খুব সুন্দর করে তরকারিটাকে নাড়িয়ে নেবো যাতে মশলাটা যেটা থিতিয়ে গেছে পুরোটাতে অ্যাবজর্ব হয়ে যায়। দিয়ে পনেরো কুড়ি মিনিট ফোটার পর ঝোলটাও অনেকটা মরে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ওয়ান টিস্পুন গরম মশলা আর ওয়ান টিস্পুন ঘি এখানে অ্যাড করে সুন্দর করে পনিরের ডালনাটা নিরামিষ নাড়াচাড়া করে নেব। নিয়ে একটা পাত্রে আচার করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। উপোসের দিনে এরকম রেসিপি আমাদের খুব দরকার লাগে, তোমরা সবাই জানবে। আশা করবো রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করতে ভুলো না, আর এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো আমাকে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।